জমে ঘির পাকিস্তান সুপার লিগ পি এর পয়েন্ট টেবিল প্লে অফে জায়গা করে নেয়ার দৌড়ে রিসাদের দল লাহোর কালান্দার্স এর সাথে নাহিদ রানার পেশোয়ার জালমিল মাঝে তুমুল লড়াই দুই বাংলাদেশি তারকার দল দুটির যে কোনো একটা বাদ পড়লে অপর দলটি অনায়াসে জায়গা করে নেবে সেরা আবার একই সাথে দুই দলের পক্ষেই প্লে অফে যাওয়া সম্ভব তবে সেক্ষেত্রে মিলাতে হবে বেশ জটিল হিসাব নিকাশ এবারের পাকিস্তান সুপার লিগে সব মিলিয়ে তিনজন বাংলাদেশি সুযোগ পান কিন্তু আসর শুরুর আগে চোটে পড়ে দেশে ফিরতে হয় লিটন দাসকে ঋষাদ হোসেনের অভিষেক হয় লাহোর কালান্দার্স হয়ে ইতোমধ্যে পাঁচ ম্যাচে সুযোগ পেয়ে বেশ ভালো বোলিং করেন তিনি নয়টি উইকেট তার দখলে একটা সময় তো ছিলেন আসরের সর্বোচ্চ উইকেট শিকারীও ওদিকে পেশোয়ার জালমির হয়ে এখনো অভিষেকের অপেক্ষায় নাহিদ রানা তার দল যদি প্লে অফের জায়গা করে নেয় তাহলে হয়তো অভিষেকের সুযোগ বাড়বে গেল ম্যাচে মুলতান সুলতানসের বিপক্ষে বড় জয় তুলে নিয়ে প্লে অফের দৌড়ে নিজেদের অবস্থান শক্ত করেছে পেশোয়ার শিরোপার রেস থেকে ছিটকে গেছে মোহাম্মদ রেজওয়ানের মুলতান কোয়েটা গ্ল্যাডিয়েটর্স একমাত্র দল হিসেবে এখনো পর্যন্ত সেরাচার নিশ্চিত করতে পেরেছে ছয় দলের এই টুর্নামেন্টে প্লে অফের বাকি তিনটা পজিশনের জন্য এখন লড়াই হচ্ছে চারটি দলের মাঝে আট। ম্যাচ ম্যাচ খেলেন এখন পর্যন্ত নয় খেলে পেয়েছে নয় পয়েন্ট পেশোয়ারের বাকি দুই ম্যাচ লাহোরের বাকি এক ম্যাচ আর সেই ম্যাচটি হতে যাচ্ছে পেশোয়ারের বিপক্ষে এদিকে লাহোরের মুখোমুখি হওয়ার আগে করাচির বিপক্ষে একটা ম্যাচ খেলবে পেশোয়ার পেশোয়ার করাচির বিপক্ষে জিতে গেলে দশ পয়েন্ট নিয়ে লাহোরকে টপকে যাবে তখন রিষাদদের দল তাদের শেষ ম্যাচে বাঁচা মরার লড়াইয়ে নামবে জিতলে এগারো পয়েন্ট নিয়ে লাহোর চলে যাবে প্লে অফে আর হারলে করাচি ও ইসলামাবাদের সঙ্গে প্লে অফে যাবে পেশোয়ার আর পেশোয়ার যদি আগের ম্যাচে করাচির বিপক্ষে হেরেও যায় তখন তারা লাহোরের বিপক্ষে জিতলেও চলে যাবে প্লে অফে করাচি পেশোয়ার ম্যাচের ফল যেটাই হোক না কেন পেশোয়ারের বিপক্ষে জিততেই হবে লাহোরকে তবে সেক্ষেত্রে ইসলামাবাদের মধ্যে যে কোনো একটা দলকে তাদের বাকি থাকা দুটো ম্যাচে হারতে হবে আর করাচির বিপক্ষে পেশোয়ারকে জিততে হবে বড় ব্যবধানে এবং লাহোর পেশোয়ার ম্যাচে জিততে হবে লাহোরকে কে তবেই কেবল দুটো দল একসাথে প্লে অফ খেলতে পারবে